নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ দেখো বন্ধু, হ্যাঁ আজও আমি প্রবাদ প্রবচন বা বাগধারার ক্লাসে চলে যাব। সেদিক থেকে তোমরা জানো আমার যে বর্ণানুক্রমিক প্রবাদ প্রবচন বাগধারার যে ক্লাসটা শুরু করেছিলাম, সেদিক থেকে আজ কিন্তু আমার 37 নম্বর ক্লাস আর দবর্ণ গঠিত কিন্তু 3 নম্বর ক্লাস। আজও বন্ধু আমি চেষ্টা করব সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্যে থেকে গোটা বিষয়টাকে তোমাদের বোঝানোর জন্য। শুধু আমি প্রবাদ প্রবচন দেখো বন্ধু অর্থটাই বলে কিন্তু আমি ক্ষান্ত দেই না, সেই সঙ্গে প্রবাদটার উৎপত্তি কীভাবে হলো বা সমাজে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই প্রবাদটা ব্যবহার করব, প্রত্যেকটা বিষয় কিন্তু আমি ডিটেলস আলোচনা করার কিন্তু চেষ্টাটা করি। আজও কিন্তু সেই চেষ্টাটাই করব। হ্যাঁ সেদিক থেকে বন্ধু আজ প্রথমে তোমাদের যে প্রবাদটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে দুই সতীনের ঘর করা, ঘরে গিন্নি ভাত পান না। এই যে দুই সতীনের ঘর করা, ঘরে গিন্নি ভাত পান না, বিষয়টা কেমন বলো তো বন্ধু, যে পরস্পরের যে আড়িতে রান্নার যে কাজবাজ সমস্ত ব্যাপার মানে বন্ধ হয়ে যায়। সুতরাং ঘরের গিন্নি বা তাদের কলহের ফলে ভাত পান না। এই যে দুই সতীনের ঘরকন্না, ঘরে গিন্নি ভাত পান না, এখানে গিন্নি বলতে কী বলতো, গিন্নি মানে হচ্ছে শাশুড়ি। এই যে ঘরের গিন্নি, অর্থাৎ দুই সতীনে যদি দুটো সতীন থাকে তাহলে যদি ঘরকন্না সংসার করে ঘরে গিন্নি মানে ওই বাড়ির যে মানে গিন্নি মানে অর্থাৎ শাশুড়ি, অর্থাৎ ছেলের মা, সেই ভাত পায় না, কারণ ঝগড়া করে তো তারা সময় নষ্ট করে, সুতরাং রান্না করা কিন্তু সময় হয় না। অর্থাৎ সতীন সমস্যার একটা প্রধান কারণ তুলে ধরা হয়েছে। হ্যাঁ তারপর দুই স্ত্রী যার বড় দুঃখ তার, বিষয়টা হচ্ছে কেমন বলতো, কারণ দুই সতীনের কন্টিনিউ একটা ঝগড়া বা কলহ একটা বিবাদ লেগেই থাকবে, ফলে এই নিয়ত যদি জ্বালাতন বা সমস্যা হয় তাহলে রীতিমতন সেখানে দুঃখ ছাড়া আর কিছুই কিন্তু থাকবে না। তারপর হচ্ছে দুই হাঁড়ি একত্র থাকলেই ঠোকাঠুকি লাগে। আমরা জানি যে দুটো হাঁড়িকে পাশাপাশি রাখলে ধাক্কা লাগলে একটা আওয়াজ তৈরি হয়। বিষয়টা কেমন বলতো, অর্থাৎ এক ঘরে দুইজন লোক থাকলে মানে মধ্যে মধ্যে বা মাঝে মধ্যে একটু আধটু কিন্তু ঝগড়া লেগেই থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। হ্যাঁ তারপর হচ্ছে দুঃখী যায় সুধীর কাছে, দুঃখ যায় তার পাছে পাছে। বিষয়টা কেমন বলতো, অর্থাৎ দুঃখীর যে অদৃষ্ট বা কপাল কোনো রূপে কিন্তু সুখ কিন্তু মেলে না, সে দুঃখী ব্যক্তি সারা জীবন দুঃখী কিন্তু থেকে যায়। হ্যাঁ এটাকে বলা যেতে পারে এইভাবে যে অদৃষ্ট ছাড়া পথ নাই। হ্যাঁ তারপর হচ্ছে দুঃখের উপর টনকের ঘা। এই দুঃখের উপর টনকের ঘা বিষয়টা কেমন বলো তো বন্ধু, যে কষ্টের উপর আরও যদি অধিক কষ্ট হয় তখন তাকে বলা হচ্ছে দুঃখের উপর টনকের ঘা। তাহলে অর্থাৎ কষ্টের উপর কষ্ট, জ্বালার পর জ্বালা, যন্ত্রণার পর যন্ত্রণা, এই অর্থে এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, তারপর দুঃখের ভাত সুখে করে খাওয়া। এই দুঃখের ভাত সুখ করে খাওয়া বিষয়টা কারণ অর্থাৎ কষ্টে সৃষ্টে যেটা কিছু উপার্জন করা যায় তার দ্বারাই কিন্তু শান্তিতে থাকতে পারা সম্ভব। অর্থাৎ তুমি পরিশ্রমের ফলে যেটা উপার্জন করবে সেখানে কিন্তু প্রকৃত সুখ কিন্তু মেলে। হ্যাঁ, তারপরে দুঃখে শ্যাল কুকুর কাঁদে। এই দুঃখে শ্যাল কুকুর কাঁদে মানে হচ্ছে এত দুঃখ যে সেটা দেখে মানুষের কথা দূরে থাক, শিয়াল কুকুর প্রভৃতি জন্তু কাঁদতে থাকে। মানে গভীর দুঃখে জীবজন্তু পর্যন্ত কিন্তু সেখানে কাতর হয়ে যায়, সে কথা বোঝানোর জন্য কিন্তু এটা ব্যবহৃত হয়। তারপর হচ্ছে দুধ কলা দাও যত সাপের বিষ বাড়ে তত। অসাধারণ একটা জনপ্রিয় প্রবাদ। অর্থাৎ এই যে হিংসকের সঙ্গে যতই সদ্ব্যবহার করো না কেন তাতে তার হিংসা বাড়বে বই কিন্তু কমে না। অর্থাৎ খলের যতই উপকার করো সে কিছুতেই কিন্তু খলতা ত্যাগ করে না। অর্থাৎ সাপকে যতই দুধ কলা দাও না কেন সাপ কিন্তু বিষ বা ছোবল মারতে ঢালতে কিন্তু যেমন ছাড়ে না, ছোবল মারতে কিন্তু ছাড়ে না। তাই যে প্রতারক বা যে হিংসুক তার সঙ্গে যতই তুমি ভালো ব্যবহার করো না কেন সে কখনো কিন্তু হিংসা বর্জন করে না। হ্যাঁ, তারপর হচ্ছে দুধ কলা দিয়ে সাপ পোষা। আমরা বলি দুধ কলা দিয়ে মানে কাল সাপ পোষা। অর্থাৎ যে হিংসকে যতই উপকার করো সে অবসর পাইলে কিন্তু তোমার অনিষ্ট করবে। অর্থাৎ তোমার যে খল, যে প্রতারক, তোমার যে প্রতিদ্বন্দ্বী, তুমি যতই তাকে কিন্তু উপকার করার চেষ্টা করো না কেন সে সুযোগ পেলে কিন্তু তোমার ক্ষতি করবেই করবে। হ্যাঁ, তো দুধকে দুধ জলকে জল। এই দুধকে দুধ জলকে জল খুবই জনপ্রিয় একটা প্রবাদ বন্ধু। অর্থাৎ বেশিরভাগ জল মিশ্রিত দুধ মানে দুগ্ধের ন্যায় দেখায়, আবার জলেরও কার্য করে। আসলে কপট লোক যারা মানে যেমন তার কাছে তেমন কথা হয়, অর্থাৎ যে যেমন কপট প্রতারক লোক কিন্তু তার কাছে তেমন কথাই হচ্ছে বলে। অর্থাৎ দুধকে দুধ জলকে জল মানে হচ্ছে মানে বেশিরভাগ জল মিশ্রিত দুগ্ধের ন্যায় দেখায়, এটা স্বাভাবিক জিনিস, কিন্তু আসলে তো সেটা দুধ নয়, সে জলের কাজ, অর্থাৎ জলেরও কাজ করে আবার দুধেরও কাজ করে, দুটোই কাজ করে। ইংরেজিতে এই প্রবাদটা ঠিক এইভাবে ব্যবহৃত হয়, all things to all men. তবে পনেরো মাঝে বন্ধু একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। হ্যাঁ, তারপর হচ্ছে দুধ মরে ক্ষীরটুকু। দুধ মরে ক্ষীরটুকু মানে কী বলতো, অর্থাৎ শেষ বয়সে প্রথম বয়সের দোষ গুণের পরিচয় দেওয়ার জন্য কিন্তু বলা হয়। অর্থাৎ শেষ বয়সে এসে প্রথম বয়সে কী কী দোষ গুণ করেছে সেটা যদি বলা হয় তখন এই কথাটা ব্যবহৃত হয়, কারণ আমরা জানি দুধটা শুকিয়ে শুকিয়ে কিন্তু ক্ষীর তৈরি হয়।
তারপর দুধ রাখলেই পঞ্চামৃত, দুধ রাখলেই পঞ্চামৃত মানে হচ্ছে কী বলতো, অর্থাৎ এক দুধ সঞ্চয় করতে পারলেই ঘৃত, দগ্ধি, ননি প্রভৃতি পঞ্চামৃত পাওয়া যায়। অর্থাৎ লোকের সঙ্গে এক ভালোবাসা রাখলে সকল প্রকার উপকার কিন্তু পাওয়া যায়। অর্থাৎ যে কোনো মানুষের সঙ্গে ভালোবাসা রাখাটা কিন্তু একান্ত প্রয়োজন। যেমন দুধ রাখলে কিন্তু তুমি দুধ থেকে দই তৈরি করতে পারো, দুধ থেকে ঘি তৈরি করতে পারো, তার থেকে ননি তৈরি করতে পারো, এরকম পাঁচটা জিনিস কিন্তু তৈরি করা যায়। তারপর হচ্ছে দুধের মাছি, এটা একটা জনপ্রিয় প্রবাদ। হ্যাঁ, এটা কেমন বলতো বন্ধু, অর্থাৎ মাছি ভালো মন্দ সকল জিনিসে কিন্তু বসে থাকে, যখন যেটা পায় হ্যাঁ তখনই সেটা খায়। কিন্তু কতকগুলি মাছি কেবল দুধ সর ক্ষীর ননিই খায়। যে সকল লোক কাহারও সুখের সময় আত্মীয়তা করে, পরন্তু তার দুঃখ উপস্থিত হলে সরে পড়ে, তাদের সম্বন্ধে এই প্রবাদ ব্যবহৃত হয়। দুধের মাছি মাছি তার সুযোগ সন্ধানী। বোঝা গেল বন্ধু? এটাকে ইংরেজিতে এভাবে ব্যবহৃত হয় যে ফেয়ার ওয়েদার ফ্রেন্ডস, অর্থাৎ সুসময়ের বন্ধু, এই অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়। বসন্তের কোকিল যাকে বলতে পারো। হ্যাঁ, তো হচ্ছে দুধের স্বাদ বা দুধের স্বাদ বা তৃষ্ণা কি ঘোলে মেটে, খুবই জনপ্রিয় একটা প্রবাদ বন্ধু, যে দুধ হইতেই ঘোলের মানে জন্ম, কিন্তু তাতে দুধের স্বাদ বা গুণ কিছুই কিন্তু নেই। অর্থাৎ নকলে আসলে সুখ পাওয়া কিন্তু যায় না, অর্থাৎ আসল আসলে নকলের মধ্যে কখনোই কিন্তু আসলকে আমরা খুঁজে পাবো না। হ্যাঁ, পড়ছে দুর্গা বলে ঝুলে পড়ো। এই যে দুর্গা বলে ঝুলে পড়ো মানে হচ্ছে বিষয়টা কেমন বলতো, অর্থাৎ ফাঁসির আদেশপ্রাপ্ত ব্যক্তির মোক্তার তার সঙ্গে বন্দোবস্ত করলেন যে বদ্ধভূমিতে, অর্থাৎ যখন মানে মৃত্যুভূমি তাকে নিয়ে যাবে, তাকে টাকা দিলে ফাঁসি রহিত করাতে সে কিন্তু পারবে। ফাঁসির দিন বদ্ধভূমিতে দণ্ডিত ব্যক্তির আত্মীয় যখন মোক্তার বাবুকে চুক্তির টাকা মানে গুনে দিল, তখন দণ্ডিত ব্যক্তিকে ফাঁসির মঞ্চে মানে নিয়েও যাওয়া হলো এবং মুক্তারবাবু টাকা নিয়ে বললেন, আমি তোমার ফাঁসি রদের জন্য চললাম, তুমি আপাতত দুর্গা বলে ঝুলে পড়ো। বিষয়টা আপনি বুঝতে পারছেন যে দুর্গা বলে ঝুলে পড়ো, অর্থাৎ টাকা নিয়ে এসে কেটে বললো হচ্ছে ঝুলে পড়ো মানে হচ্ছে তুমি মারো, মানে তো মারা যাও, ফাঁসির গলায় ঝুলো। যে দুর্গা বলে ঝুলে পড়ো মানে বিষয়টা হচ্ছে টাকাও গেল আবার নিজের জীবনটাও গেল। হ্যাঁ, তারপর যে দুর্জনেরে পরিহরি দূরে থেকে নমস্কার করি, বিষয়টা কেমন হচ্ছে, অর্থাৎ দুষ্ট লোকের নিকট কখনো যেতে নেই, তাকে সবসময় দূর থেকে নমস্কার করাই কিন্তু ভালো। মনে পড়ে যাচ্ছে সংস্কৃত এই প্রবাদটা এইভাবে ব্যবহৃত হয় যে দুর্জন পরিহর্তব্য। হ্যাঁ, তারপরে হচ্ছে দুর্ভিক্ষ অল্পকাল স্মরণ থাকে চিরকাল। বিষয়টা কেমন বলতো, অর্থাৎ বিপদ চিরকাল থাকে না, কিন্তু বিপদকালে যে যেরূপ ব্যবহার করে সেটা কিন্তু চিরকাল মনে থাকে। সেই জন্য বলছে দুর্ভিক্ষ কিন্তু অল্প সময় পরে কেটে যায়, কিন্তু বিপদটা কিন্তু আজীবন বা ব্যবহারটা কিন্তু আজীবন কিন্তু থেকে যায়। ইংরেজিতে এই প্রবাদটা এইভাবে ব্যবহৃত হয় যে দুর্ভিক্ষ দুর্ভিক্ষম লপং শরণং চিরায়, এইভাবে কিন্তু সংস্কৃতটা ব্যবহৃত হয়। হ্যাঁ, তারপর হচ্ছে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, খুবই জনপ্রিয় একটা প্রবাদ। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল মানে কী বলতো, অর্থাৎ <clears throat> যে গরু দুধ দেয় না, দুষ্টুমি করে, তার থেকে গরু না পোষাই ভালো। মানে দুষ্ট লোক থাকা অপেক্ষা না থাকাই কিন্তু ভালো। এটাকে সংস্কৃততে এভাবে ব্যবহার করে, বরং শূন্য শালা নচ খলু বরং দুষ্ট বিষব। দেখো বন্ধু, যে প্রবাদ প্রবচন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। 2003 সালে এটা মাধ্যমিকে পাঠ্য ছিল, 2005 সালেও কিন্তু উচ্চ মাধ্যমিকে পাঠ্য ছিল, বর্তমানে বাংলা মিডিয়ামে একাদশ শ্রেণীতে পাঠ্য আছে। তাছাড়া পিএসসি, এমএসসি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু এই প্রবাদ প্রবচন কিন্তু অজস্র প্রশ্ন আসতে কিন্তু দেখা গেছে। 2016 সালে যে স্কুল সার্ভিস কমিশনের 9-10-এ যে পরীক্ষা হয়েছিল সেখানেও কিন্তু এখান থেকে প্রশ্ন এসেছিলো। সেদিক থেকে বন্ধু প্রবাদ প্রবচনে কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে। তাছাড়া বাস্তবে তুমি কোনো সুন্দর লেখা লিখতে গেলে, উদাহরণ দিয়ে কথা বলতে গেলে বা তুমি একটা সুন্দর বক্তৃতা দিতে গেলে প্রবাদ প্রবচন জানা কিন্তু একান্ত কিন্তু প্রয়োজন। হ্যাঁ, সেদিক থেকে বলবো বন্ধু প্রবাদের কিন্তু যথেষ্ট মূল্য বা গুরুত্ব রয়েছে, তাই তোমাদের মনোযোগ সহকারে প্রত্যেকটা ক্লাস কিন্তু করা উচিত। হ্যাঁ, এরপর হচ্ছে দুষ্ট লোকের মিষ্ট কথা ঘুনিয়ে বসে পাশে কাছে, কথা দিয়ে কথা লয়, প্রাণে বদে শেষে পাচ্ছে। বিষয়টা কেমন, যে দুষ্ট লোক সবসময় মিষ্টি কথা বলে এবং সেটা আস্তে আস্তে ঘষতে ঘষতে তোমার পাশে বসে এবং কথা দিয়ে কথা লয়, তোমার কাছে একটা কথা বললো, তোমার মনের কথা নিয়ে নিল এবং শেষে কিন্তু সুযোগ বুঝে তোমার প্রাণটাই বধ করলো। বিষয়টা কেমন বলো তো, অর্থাৎ যে দুষ্টু বা খারাপ প্রকৃতির লোক সে মিষ্টি কথা বলে কিন্তু কাছে ঘেঁষে বসে এবং মিষ্টি কথায় মুগ্ধ করে মনের কথা, অর্থাৎ তোমাকে মিষ্টি কথা বলে মুগ্ধ করলো এবং তোমার মনের কথা বের করে নিল এবং শেষে কী করলো বলো তো, সেই কথা প্রকাশ করে দিয়ে বিপন্ন করিয়া থাকে। অর্থাৎ তোমার তাকে বিশ্বাস করে তুমি কোনো কথা বললে, এবার সেই কথা সারা লোকের মধ্যে ছড়িয়ে দিয়ে একবারে যা তা তোমার যা তা অবস্থা কিন্তু করে দিল। তাই দুষ্ট লোকের মিষ্টি কথা যদি বলে সেখানে কিন্তু তোমার না বলাটাই কিন্তু ভালো। তা দুষ্টের 18 গাছি পথ, দুষ্টের 18 গাছি পথ মানে কী বলতো, অর্থাৎ দুষ্ট লোক নানা প্রকার ছলনা জানে, অর্থাৎ সে ছলনা করে করে কিন্তু তোমাকে বিভিন্নভাবে কিন্তু ফাঁসি দিতে পারে। এই জন্য করে বলছে কিন্তু দুষ্টের 18 গাছে কিন্তু পথ। হ্যাঁ, তারপরে হচ্ছে দূরের কেশ ঘন দেখায়। দূরের কেশ ঘন দেখায় মানে আমরা এটাকে অন্যভাবে কিন্তু ব্যবহার করি। মনে পড়ছে যে দূর থেকে শস্যবান ঘনই দেখায়, হ্যাঁ, এরকম কিন্তু আমরা বলে থাকি এই প্রবাদটাকে, যে দূরের কেশ ঘন দেখায়। অর্থাৎ দূরের কেশ মানে হচ্ছে চুল। দূর থেকে দেখলে পাতলা চুলও কিন্তু ঘন দেখায়, কারণ দূর থেকে দেখলে তো ওই ফাঁকটা তো আর বোঝা যায় না।
ঠিক তেমন যার সঙ্গে ব্যবহার করা হয় নাই, মন্দ হইল তাকে কিন্তু ভালো লোক বলেই বোধ হয়। অর্থাৎ যে লোকের সঙ্গে তুমি মেশোনি, কখনো ওঠবস করনি, সেই লোকটা যতই মন্দ হোক না কেন তাকে ভালো বলেই কিন্তু মনে হবে, কারণ তাকে তুমি চেনোই না, জানোই না। সুতরাং সে ভালো প্রকৃতি বা খারাপ প্রকৃতি সেটা কখনোই তুমি বলতে পারো না। সুতরাং সে যে ভালো এটাকে কিন্তু ধরে নিতে হবে। তাই দূরের কেশ ঘন দেখায় আর মানে দূরের শস্য ঘন দেখায়, সেটাই কিন্তু আসল কথা। কিন্তু কাছে গিয়ে দেখা যাবে টোটালটাই কিন্তু ফাঁকা আর ফাঁকা। বিষয়টা এরকম মনে পড়ে যাচ্ছে এই প্রবাদের সেম একটা প্রবাদ, যে শোলটা পালিয়ে যায় সেইটাই মস্ত হয়। অর্থাৎ আমরা মাছ ধরতে গিয়ে যে মাছটা জালের থেকে লাফ দিয়ে বেরিয়ে যায় বা ধরতে গিয়ে আর ধরতে পারলো না, চলে গেলো, আমরা বলি যা এটাই বড় মাছ ছিল রে, সব থেকে বড় মাছ গো, এটা কিন্তু আর ধরা হলো না। হ্যাঁ, এটা মানুষের টেন্ডেন্সি, কিছু করার নাই, প্রত্যেকটা মানুষ বন্ধু এইভাবেই কিন্তু করে থাকে। হ্যাঁ দেখো বন্ধু, আমি যেভাবে বর্ণনাক্রমিক প্রবাদ প্রবচনের ক্লাস আলোচনা করেছিলাম সেদিক থেকে কিন্তু আজ দবর্ণ নির্মিত আজ আমার তৃতীয় ক্লাস এবং টোটাল এটা 37 নম্বর ক্লাস। দবর্ণর এত জনপ্রিয় প্রবাদ প্রবচন রয়েছে যে আজকে 3 নম্বর ক্লাসেও কিন্তু বন্ধু কমপ্লিট করা সম্ভব হবে না টোটালটা। আরেকটা ক্লাস এর জন্য কিন্তু বরাদ্দ থাকবে এবং আরেকটা ক্লাসে কিন্তু দবর্ণ নির্মিত টোটালটা আমরা কিন্তু কমপ্লিট করে দেওয়ার কিন্তু চেষ্টা করব। সেদিক থেকে পরবর্তী যে প্রবাদটা রয়েছে সেটা হচ্ছে দেতর হাসি। দেতর হাসি মানে হচ্ছে দেতো মানে দাঁত আছে যার, এমন দেতর। অর্থাৎ দেতর হাসি কথাটা মানে কী বলতো, যেখানে আন্তরিকতা থাকে না, যেখানে হৃদয়তা থাকে না, অর্থাৎ মৌখিক হাসি, মানে তুমি বলতে পারো হচ্ছে লোক দেখানো একটা ব্যাপার। এখানে কিন্তু টোটালটা যে লোককে দেখিয়ে ভুলিয়ে রাখা, যেখানে আন্তরিকতা থাকবে না বা তার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট থাকবে না, এরকম একটা বিষয় কিন্তু এখানে কাজ করে। এটাকে তুমি কাষ্ঠ হাসি বলতে পারো, এরকম একটা বিষয় কিন্তু বলা যেতেই পারে। আমার মনে পড়ে যাচ্ছে ইংরেজিতে সিমিলার একটা এই প্রবাদ এখানটায় যে সার্ডনিক স্মাইল। এই যে সার্ডনিক স্মাইলে মানে কিন্তু অর্থাৎ দেতর হাসি, অর্থাৎ লোক দেখানো একটা কিন্তু বিষয়। হ্যাঁ দেখা বন্ধু, আজকে এই যে দবর্ণ নির্মিত আর একটা প্রবাদ আলোচনা করব, সেই আর একটা প্রবাদ আলোচনা করে আজকের ক্লাসটা কিন্তু ইতি টানবো। তারপরে আমরা আরেকটা ক্লাস করে কিন্তু দবর্ণ নির্মিত ক্লাসটাকে শেষ করব। আজকে শেষ যে প্রবাদটা সেটা হচ্ছে দেখছি কত দেখবো আর ছুচোর গলায় চন্দ্রহার। অসাধারণ একটা কথা, এই যে দেখছি কত, অনেক দিন থেকে দেখছি, আর দেখবো আর কত দেখতে হবে, ছুচোর গলায় চন্দ্রহার, ছুচো তার গলায় কিন্তু চন্দ্রহার কখনো পরানো সম্ভব? কখনোই সম্ভব নয়। বিষয়টা কেমন বলো তো, অর্থাৎ কেউ ক্ষমতার অতীত আড়ম্বর দেখালে বিদ্রুপ চলে, এই কথা প্রযোজ্য। অর্থাৎ তোমার যেটা ক্ষমতা, তোমার যতটা সম্ভব হওয়া উচিত বা তোমার যতটা আয়ত্তের মধ্যে, তার থেকে লোক দেখানো বিষয়টা যদি করো, তখন তাকে বিদ্রুপ করার জন্য, ইনসাল্ট করার জন্য কিন্তু এই জিনিসটা ব্যবহৃত হয়। কারণ ছুঁচোর গলায় কখনো চন্দ্রহার কখনো পরে সুযোগ কখনোই না। তাই তাকে ইনসাল্ট করতে, অর্থাৎ আড়ম্বরপূর্ণ ব্যক্তিকে, যে অন্তঃসারশূন্য ব্যক্তিকে ব্যঙ্গ বা বিদ্রুপ করার জন্য এই প্রবাদটা ব্যবহৃত হয়। আশা করছি বন্ধু আজও দবর্ণ নির্মিত তৃতীয় ক্লাসে একটা সুন্দর মূল্যবান ক্লাস তোমাদের উপহার দিতে পেরেছি। হ্যাঁ, তারপরে বন্ধু কোনো জায়গায় কোনো সমস্যা থাকলে অবশ্যই বন্ধু কমেন্ট বক্স থেকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।